আমার তরফ থেকে আমি বলবো, বুঝেছেন? আচ্ছা।
বীরভূম জেলার সিএমএইচ সাহেবকে সকল স্বাস্থ্যকর্মীরা গিয়ে ডেপুটেশন দিলেন। আমাদের মহম্মদবাজার ব্লকের কাইজুলি সাব-সেন্টারে একজন মহিলা স্বাস্থ্যকর্মীকে বেধড়ক মার মেরেছেন, পাশাপাশি মাথাতে সেলাই পড়েছে প্রায় 22টি। এই 22টি সেলাই পড়েছে। সেই সাথে সাথে আমাদের ANM দিদি রীনা মণ্ডল মহাশয়ার বর্তমান অবস্থা খুব খারাপ। তার যে সেলাই পড়েছে, সে সেলাইয়ের দরুন একেবারে কথা বলার মতো পরিস্থিতিতে নেই। তো আমরা আজকের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির বিষয়ে একটু আলোচনা করব। পাশাপাশি আমরা ওনার যে স্বামী, অর্থাৎ আমরা ওনার হাজব্যান্ডের কাছ থেকে কিছু তথ্য আমরা নেওয়ার চেষ্টা করব যে কি ঘটেছিল ঘটনাটা, সেই বিষয়ে একটু আলোকপাত করব আমরা। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বিষয়টি।
বোঝানোর চেষ্টা করলেও মুহূর্তের মধ্যে যুবক রাগে ফেটে পড়ে। আচমকা হাতে থাকা একটি পাথর ছুঁড়ে মারে রীনা মণ্ডলের মাথায়। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন ওই নার্সিং স্টাফ। আতঙ্কে ছুটে আসেন অন্যান্য কর্মী ও স্থানীয়রা। তারা দ্রুত আহত রীনাকে উদ্ধার করে প্রথমে স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকদের মতে তার মাথায় 22টি সেলাই পড়েছে। বর্তমানে অবস্থার উন্নতি হলেও তিনি ভয় পেয়ে রয়েছেন। সন্তোষ ঘোষ, আহতের স্বামী, জানান, আমার স্ত্রী হাসপাতালে নিয়মিত দায়িত্ব পালন করছিলেন। হঠাৎ এক মাতাল এসে ওর মাথায় পাথর মারে। এখনো ভয়ে কাঁপছেও।
আমরা একটু কথা বলে নেব ওনার স্বামীর সঙ্গে।
যখন ঘটনা ঘটেছিল তখন তো আমি বাড়িতে ছিলাম, ছুটি চলছে। 3টে নাগাদ ফোন আসে, 3টে, 3টে 5 এমনি হবে। আমি গেলাম, গিয়ে নিয়ে তখন মোট কথা হলো, হাসপাতালে গেলাম, তখন দেখি স্টিচ চলছে। হ্যাঁ, স্টিচ চলছে সারা মাথা জুড়ে, তার মধ্যে পেছনের দিকে অনেক গোটা স্টিচ। হ্যাঁ, সেই দেখে নিয়ে তো আমার মিসেসের সঙ্গে কথা বলার মতো আর পরিস্থিতি ছিল না। হ্যাঁ, বিএমএইচ সান্ত্বনা দিলে, বিএমএইচ নিজেই স্টিচ করছিলেন। হ্যাঁ, তারপর শুনলাম ওখানে বিএমএইচের কাছে শুনলাম যে কর্মরত অবস্থায় মোটামুটি 3টে এরকম টাইমে, হ্যাঁ, যে একজন ঢোকে, তখন আশারা জাস্ট বেরিয়ে গেছে, ও গুটোবাটা করে বিপিএসসি প্যাটেলনগর যাবে। হ্যাঁ, তো সেই টাইমে একজন এসে নিয়ে দরজাটা বন্ধ করে, দরজাটা বন্ধ করে দিয়ে ওর পর অ্যাটাক করে, অ্যাটাক করে মানে টান ইয়েটা করে। ও তখন বেরিয়ে আসার চেষ্টা করে, এবার বেরিয়ে এসে লক খুলে বেরিয়ে আসে, তখন ওকে এলোপাথাড়ি পাথর দিয়ে মারে। ওটা মাথা, পিঠ, মাথাতেই 22টা স্টিচ পড়েছে। এবারে বাইরে বেরিয়ে এসে, দরজা বেরিয়ে এসে ধর মানে একদম পড়ে যায়, দরজা থেকে ছিটকে পড়ে গিয়ে বাইরে আসে, তখন বাঁচাও বাঁচাও করে। তখন এক মহিলা, হ্যাঁ, এক মুসলিম মহিলা এসে সঙ্গে সঙ্গে আসে। তো তখন যে দুষ্কৃতীটা ছিল সে তখন পালিয়ে যায়। ও একটা নির্জন জায়গা আছে পশ্চিম দিকে সাব সেন্টারের, সেই দিক দিয়ে চলে যায়। তারপর যাক, পুলিশ প্রশাসন 1-1.5 ঘন্টার মধ্যে ধরেছে এবং আইডেন্টিফাইও হয়েছে, এইটুকুই জানি। কাজে যায়। এখন যথেষ্ট আতঙ্কিত, আর ওখানে ডিউটি করতে পারবে না এইভাবে। ওই জায়গাটা একটু নির্জন জায়গা, নতুন সাব সেন্টার, হ্যাঁ, আর এইরকম পরিবেশে ওই সাব সেন্টারে কেউ ডিউটি করতে পারবে না যদি বা ওখানে কোনো পুলিশ প্রশাসন না থাকে। দিনের বেলায় যদি এইভাবে মার্ডার কেসের মতো অবস্থা, হ্যাঁ না, সেটা আমার স্ত্রী এমন এক ধরনের চরিত্র যে অলরেডি ও কারোর সঙ্গে বিতর্কে যায় না, এটা আমি মনে করি না। জায়গায় আঘাতগুলো হয়েছে, হ্যাঁ, একদম টোটালি ফুটে গেলে বোঝা যাবে পেছন দিকে ফোর ব্রেনে। হ্যাঁ, এখন সিটি স্ক্যান হলো, এখন তো বেশি কথাবার্তা বলতে মানা করেছে, দেখা যাক। এখন সিটি স্ক্যান হলো, কথাবার্তা বলতে নিষেধ করেছে, সেই জন্য এখন অলরেডি ডাক্তারদের অবজার্ভে আছে। Rina Mondal, health assistant female, Kainjuli sub centre.
আপনার নাম?
আমার নাম সন্তোষ ঘোষ, আমি প্রাইমারি টিচার, কড়িধ্যা boys primary teacher, head teacher. আমার স্ত্রী।
সাথে সাথে পুলিশ কিন্তু তৎপরতার সাথে সেই যুবককে গ্রেপ্তারও করেছেন। এবং সব থেকে যেটা আমাদের নাড়া দিয়ে উঠছে যে আমাদের যে সাব সেন্টারগুলো আছে, বেশিরভাগ সাব সেন্টার মহম্মদবাজার ব্লকে প্রায় 36টি মতো সাব সেন্টার আছে। সেই সাব সেন্টারের কিছু কিছু সাব সেন্টার অবশ্যই এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে আমাদের সত্যি সিভিক ভলেন্টিয়ারের প্রয়োজন আছে বা আমাদের কিছু পুলিশি পাহারাদারের প্রয়োজন আছে। কারণ আমাদের যে কর্মীরা আছেন সেই কর্মীরা সত্যি নিরাপত্তাহীনতায় ভুগছে। কারণ এই ঘটনার পরে কিন্তু আমাদের যে সমস্ত সাব সেন্টারগুলোতে বা স্বাস্থ্যকেন্দ্রগুলোতে আমাদের দিদিরা, নার্সিংরা কাজ করে, নার্সের, তাদের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে কি আমরা কিভাবে ডিউটি করব যদি দিনের বেলাতে এরকম হয়। সেই নিয়ে কিন্তু প্রতিবাদ মিছিল শুরু হয়ে গেছে বিভিন্ন এলাকা জুড়ে। তো আমরা মহম্মদবাজারের এই ঘটনা তুলে ধরলাম, পাশাপাশি সাথে সাথে কিন্তু ওনারা আমাদের যে সমস্ত সিএমএইচ স্যার আছেন, সিএমএইচ স্যারের কাছে কিন্তু ডেপুটেশনের জন্য অলরেডি তারা গিয়েছেন এবং ডেপুটেশনও দিয়েছে। যদি এরকম সুরক্ষা বলয় না তৈরি হয় তাহলে কিন্তু তারা ডিউটি করতে সত্যিই ভয় পাবেন বলে তারা জানিয়েছেন। তো সেই হিসাবে কিন্তু সিএমএইচ স্যারও চেষ্টা করেছেন যে কোন কোন জায়গাগুলো ভালনারেবল আছে বা কোন জায়গাগুলোতে আমাদের সমস্যাজনক সেগুলো চিহ্নিত করে প্রত্যেকটা ব্লককে নির্দেশ দিয়েছেন যে আপনারা সে সমস্ত জায়গাগুলোকে চিহ্নিত করেন এবং সেগুলোকে আমরা কিভাবে ঠিক করতে পারি সেই চেষ্টা চলবে। তো সত্যি আমাদের মহম্মদবাজার ব্লকের যদি 36টা যে সাব সেন্টার আছে, সেই সাব সেন্টারের মধ্যে আমরা কিছু কিছু কিন্তু অলরেডি আমাদের এরকম সাব সেন্টার আছে যেখানে কিন্তু আমাদের মহিলা নার্সিংদের কাজ করার ক্ষেত্রে একটু সমস্যা হয়েই থাকে।
আমার তরফ থেকে আমি বলবো, বুঝেছেন? আচ্ছা, প্রতিটি সুস্বাস্থ্য কেন্দ্রে, পূর্ব স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত কর্মচারীদের সুরক্ষা ব্যবস্থা করতে হবে।
তো আমরা সিএমএইচ স্যার কি বলছেন সেই বিষয়ে আমরা আলোকপাত করবো।
এটা যেটা আমি বললাম যে তার পরের দিন যে ভিজিট আমরা করেছি, তো আমরা এখন যেটা প্রসেসের মধ্যে রয়েছি, আমি প্রত্যেকটা ব্লকের কাছ থেকে চাইছি যে আমার ভালনারেবল সাবসেন্টার একটা লিস্ট, যেটা দিয়ে আমি প্রাথমিকভাবে আমি দাবি করবো আমার জেনারেল প্রশাসন, পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েত, যে তারা যেন অন্তত এই জায়গাগুলো প্রায়োরিটি দিয়ে দেয়।
চলুন দেখে নেওয়া যাক সিএমএইচ স্যার কি বলেন।
হ্যাঁ, আপনাকে সহযোগিতা করে।
এইটা, হ্যাঁ, এইটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সরকারি ছুটির দিনে এটা তো আমি পারবো না, আমি বলে দিলাম এটা স্টেট, এটা কিন্তু আমার পক্ষে কোনো এরকম অর্ডার দেওয়া যাবে না। তাহলে যতক্ষণ পর্যন্ত
না, তাহলে স্যার সরকারি ছুটি যেগুলো মানে আমরা এভাবে পাই না, মানে রেগুলার।
আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হব আমি হৃদয়।